মুখে মৃদু হাসি আর হাওয়ায় ভাসিয়ে দিচ্ছেন হাত। বলিউড ফিল্মে লাভার বয় শাহরুখের এই ছবি এদেশের কম বেশি সব প্রেমিক প্রেমিকার কাছেই বেশ পরিচিত। কিংবা শাহরুখের সেই দিল তো পাগল হে চিরপরিচিত ফিল্মের ডায়ালগ রাহুল নাম তো সুনাহি হোগা ডায়ালগ জানেন না এমন সিনেমা প্রেমীও হয়তো এদেশে খুব কমই আছেন। তবে তার মতোই ফিল্মি কায়দায় শাহরুখ কন্যা সুহানা খানকে যদি কেউ প্রেম নিবেদন করেন তাহলে সুহানার ঠিক কী করা উচিত? সেই নায়কের এই দুই হাত হাওয়ায় ভাসিয়ে দেওয়া পোজ আর রাহুল নাম তো সুনাহি হোগা শাহরুখ ভক্তদের কাছে এক প্রকার প্রেমের আইকন হয়ে দাঁড়িয়েছে। অনেকেই হয়তো তার ডায়লগ কিংবা পোজ নকল করে নিজের প্রেমিকাকে প্রেম নিবেদনও করেছেন। তবে তার মতোই ফিল্মি কায়দায় শাহরুখ কন্যা সুহানা খানকে যদি কেউ প্রেম নিবেদন করেন তাহলে সুহানার ঠিক কী করা উচিত? সম্প্রতি মেয়েকে এই বিষয়ে কিছু পরামর্শ দিয়েছেন বলিউডের লাভার বয়। তিনি মেয়েকে ঠিক কী বলেছেন সে বিষয়ে ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকার দিতে গিয়ে খোলসা করেছেন কিং খান। তবে তিনি মেয়েকে ঠিক কী বলেছেন তা শুনলে হয়তো অনেক শাহরুখ ভক্তই চমকে উঠবেন। শাহরুখের কথায়, তিনি আসলে সিনেমায় যেমন বাস্তবে তেমনটা একেবারেই নন। কিং খানের বক্তব্য, বাস্তবে আমি যদি ওইভাবে হাত প্রসারিত করে আমার স্ত্রীর জন্য দরজায় দাঁড়িয়ে গান করতে থাকি তাহলে আমার বউ আমাকে বাড়ি থেকে বের করে দেবে। তাই আমি সুহানাকে পরামর্শ দিয়েছি, যদি তার কাছে কেউ এসে রাহুল নাম তো সুনাহি হোগার মতো করে কেউ প্রেম নিবেদন করতে আসে তাহলে তাকে উত্ত্যক্তকারী হিসেবেই ধরে নেওয়া উচিত। সুহানাকে বলেছি, যদি কোনো পুরুষ পার্টিতে দাঁড়িয়ে সারাক্ষণ তোমার দিকে তাকিয়ে তাকিয়ে বলে অর পাস অর পাস, তাহলে তাকে লাথি মেরে বের করে দিও। তবে সিনেমাতে এগুলি সবই সম্ভব। প্রসঙ্গত, সুহানাও খুব শীঘ্রই বলিউডে অভিনেত্রী হিসেবে পা রাখবেন বলে জানিয়েছেন কিং খান। তবে শাহরুখ প্রথম থেকেই মেয়েকে কড়া নির্দেশ দিয়েছিলেন, পড়াশোনা না শেষ করে কখনোই অভিনয়ে আসা যাবে না। তো বন্ধুরা, প্রেমের ব্যাপারে শাহরুখ সুহানাকে যে পরামর্শ দিলেন সে বিষয়ে আপনাদের মন্তব্য কি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সকল খবর জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।